আরে মা, আমাকে বাঁচাও, না হলে আমি মরে যাব। আরে বাবা, আমাকেও বাঁচাও, না হলে আমি মরে যাব। আরে আমার ছেলে, তুই চিন্তা করিস না, তোকে আমি তুলে ফেলবো। আরে তোকেও আমি তুলে ফেলবো। এই নে আমার ছেলে, তোকে আমি টাকা দিলাম। এই নে আমার ছেলে, তোকে আমি বই দিলাম। আরে গরু, তোর ছেলের আগে আমার ছেলেকে অনেকগুলো টাকা দিয়ে তুলে ফেলবো। এই নে ছেলে, তোকে অনেকগুলো টাকা দিয়ে আমি তুলে ফেলেছি, এবার আমার সাথে চলে আয়। আরে মা, কি হলো? ওরা তো চলে গেল, এবার আমাকে তোলো। এই নে ছেলে, তোকে আমি বই দিলাম। এই তো বই দিয়ে তোকে আমি তুলে ফেলেছি, এবার আমার সাথে চলে আয়। এই খালটা পারাবো কিভাবে? আরে বাবা, আমরা এখানে ডায়মন্ড দিয়ে পারাবো। আরে ছেলে, ওরা তো খালটা পার হয়ে গেল, আমরা কিভাবে এই খালটা পারাবো? আরে বাবা, এই গাছটা পেলে গাছের উপর দিয়ে আমরা পার হয়ে যাবো। এইবার আমাদের এই নদীটা পারাতে হবে, তাহলে সোনাগুলো আমাদের হয়ে যাবে। আরে বাবা দাঁড়াও, এখানে আমরা ডায়মন্ড দিই। আরে ডায়মন্ড তো কাজ হলো না, চলো আমরা বাসায় চলে যাই। আরে ওরা তো এই নদীটা পার হতে পারলো না, তাহলে আমরা পার হবো কিভাবে? আরে মা দাঁড়াও, বন্ধুরা সব আমাদেরকে সাহায্য করবে। বন্ধুরা তোমরা সবাই এই ম্যাজিকটা করো, তাহলে আমরা এই নদীটা পার হতে পারবো। প্রথমে এই ভিডিওটাকে লাইক দিবা, তারপর চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, তারপর শেয়ার অপশনে ক্লিক করার পর এই সাইডে ক্লিক করলে এরকম ম্যাজিক দেখতে পাবা। এখনই ট্রাই করো। আরে এই নৌকাতে করে আমরা।